ইব্রাহিম 11 খেলাতে খুব সুন্দর গোল করে সমতায় ফিরেছে এ ফ্রান্সিস, 10 নম্বর ফরেনার প্লেয়ার, এবং টাইব্রেকার শুট আউট হবে। দেব আছে, হান্স আছে, তারপরে আছে ফ্রান্সিস, তারপরে আরও প্লেয়ার আছে, তারপর জিতেন দা আছে গোলকিপার। অপরদিকে শ্রীধাম 11 ফার্স্টেই গোল করেছিল, কিন্তু ইব্রাহিম 11 সেই গোল শোধ করে দেয় এবং যার দরুন ড্র ড্র ম্যাচ এবং টাইব্রেকার শুট আউট। এদিকে রিজার্ভ গোলটি করেছিল এই 10 নম্বর ফরেনার প্লেয়ার, খুব সুন্দর গোল করে ম্যাচকে এগিয়ে দিয়েছিলেন। মেঘাল আছে, সুখচাঁদ, রামদাস, তারপরে কুশ জুনিয়র, তারপরে এর নামটা ভুলে গিয়েছি। এদিকে জিতেন দা সেভ করতে চলেছেন ইব্রাহিম 11-এর হয়ে। মেঘাল প্রথম শট শ্রীধাম 11-এর হয়ে মেঘাল। ও জিতেন দা গিয়েছিল কিন্তু তবুও গোল হয়েছে, খুব সুন্দর। ইব্রাহিম 11-এর 5 নম্বর জার্সি বিদেশি খেলোয়াড়, প্রথম শট ইব্রাহিম 11-এর ফার্স্ট শট। ও খুব সুন্দর গোল, 1-1 শটে এই মুহূর্তের ম্যাচ ড্র। ওয়াও, শ্রীধাম 11-এর ডিজার, ফরেনার প্লেয়ার ডিজার দ্বিতীয় শট করতে এসেছে, 10 নম্বর ফরেনার প্লেয়ার। খেলাতে খুব সুন্দর গোল করেছিলেন এবং টিমকে এগিয়ে দিয়েছিলেন, কিন্তু বিরোধী টিম ইব্রাহিম 11 সে গোল শোধ করে দেয়, তার দরুন টাইব্রেকার শুট আউট। দ্বিতীয় শট, খুব সুন্দর গোল করলেন ডিজার। ফ্রান্সিস খুব সুন্দর গোল করেছিলেন, সত্যি গোলটি শোধ করেছিলেন ইব্রাহিম 11-এর হয়ে, যার দরুন টাইব্রেকার শুট আউট। দ্বিতীয় নম্বর শট, যদি গোল করে ম্যাচ ড্রতে থাকবে। সেভ হয়ে গেল। খেলাতে গোল দিয়ে টিমকে ড্র করেছিল, কিন্তু এখানে কিন্তু বল সেভ হয়ে গেল টাইব্রেকারে। জুনিয়র ফরেনার প্লেয়ার শ্রীধাম 11-এর হয়ে 7 নম্বর জার্সি খেলোয়াড়। 3 নম্বর শট, 2-2 শটে এই মুহূর্তে শ্রীধাম 11 এগিয়ে আছে এবং শ্রীধাম 11-এর 3 নম্বর শট, ও গিয়েছিলেন জিতেন্দা, কিন্তু বলটা হাতের উপর দিয়ে বল চলে গেল এবং গোল হয়েছে। হান্স ফরেনার প্লেয়ার হান্স ইব্রাহিম ইলেভেনের হয়ে 3 নম্বর শট করতে চলেছে। গোল করলেও কিন্তু পিছিয়ে থাকবে, কেননা তাদের এক খেলোয়াড় আগেই তার বল সেভ হয়ে গিয়েছে, ফ্রান্সিসের বল। গোল করলেও এক গোলে পিছিয়ে থাকবে। দুটো সেভ হয়ে গেল ইব্রাহিম ইলেভেনের, দুটি সেভ হয়ে গেল, অনেকটাই পিছিয়ে পড়লো ইব্রাহিম ইলেভেন। ফরেনার প্লেয়ার, 3 নম্বর ফরেনার প্লেয়ার তাপাস না কি বেশ নাম বললো, আমি ঠিক মনে নেই। যাই হোক, এই মুহূর্তে 3-3 শটে এগিয়ে আছে এবং চতুর্থ নম্বর শট 3 নম্বর জার্সির খেলোয়াড় যদি গোল করতে পারে তাহলে কিন্তু অনেকটাই এগিয়ে পড়বে। গোল হলেই কিন্তু জিতে যাবে, কেননা দুটো সেভ আছে ইব্রাহিম ইলেভেনের। এই যে চতুর্থ নম্বর শট, গোল হলেই জিতে যাবে। গোল! শ্রীধাম ইলেভেন জয়লাভ করলো এবং সেমিফাইনালে চলে গেল শ্রীধাম ইলেভেন। এদিকে আমরা সুখচান্দাকে দেখতে পাচ্ছি, তারপরে মেঘালদা, তারপরে রামদাস।